রাজ্য সরকার যে ফর্ম বিলি করছে স্বাস্থ্যসাথী, আপনারাও বিলি করেছেন।
দেখুন, যেভাবে এখানে প্রত্যেক বিষয়ে মিথ্যে প্রতিশ্রুতি আর ভোটের রাজনীতি করা হচ্ছে, সেই ভোটের মিথ্যে প্রতিশ্রুতি আর রাজনীতি করার আমরা বিরোধিতা করে আজকে আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে, যখন স্বাস্থ্যসাথীর ফর্ম দেওয়া হচ্ছে, আমরাও এই ফর্ম বিলি করে তাদের নাম নথিভুক্ত রাখছি এবং আগামী দিন যে এই প্রকল্প সমস্ত লোক পায় তার সঠিক ব্যবস্থা করার চিন্তা। কারণ আমরা দেখেছি রাজ্যে যে সমস্ত প্রকল্পগুলো তৈরি করা হয় তার কোনোটারই বাস্তবে রূপ পাওয়া যায় না। তাই বাস্তব রূপে যাতে ওনারা পান সেটা প্রথম কথা। আমরা একটা জিনিস বুঝে উঠতে পারছি না, যেখানে কেন্দ্র সরকার 5 লক্ষ টাকার আয়ুষ্মান ভারত প্রকল্প দিচ্ছেন, যেই আয়ুষ্মান ভারত প্রকল্প সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় পরিষেবা পাওয়া যেত। আজকে ধরুন যে পরিযায়ী শ্রমিক এখান থেকে গিয়ে দিল্লিতে, গুজরাটে, রাজস্থানে কাজ করছেন, সে তো এই পরিষেবা পাবেন না স্বাস্থ্যসাথীতে। কিন্তু যদি এটা আয়ুষ্মান ভারতের কার্ড হতো, তাহলে আজকে এখান থেকে যদি কেউ দিল্লি ঘুরতে যেত, বম্বে যেত, কেউ কোথাও কাজের ক্ষেত্রে কোনো ঘুরতে যাওয়া, যে কোনোভাবে হোক পরিযায়ী শ্রমিকরা যায়, তারা কিন্তু এই রকম পরিষেবা পেত। যদি এখানে স্বাস্থ্যসাথী কার্ডে এটা পাওয়া সম্ভব নয়। 2 নম্বর হচ্ছে, এই যে স্বাস্থ্যসাথী কার্ড করা হচ্ছে, আজকে প্রধানমন্ত্রীর যে 5 লক্ষ টাকার কার্ডের বলা হয়েছিল যে 40% যদি আপনার এই রাজ্য সরকার দেয়, তাহলে এই 2 লক্ষ টাকার কাছাকাছি মাত্র খরচা করতে হতো, যে এই ক্লেমের জন্য যে টাকাটা হয় সেই টাকাটা মেডিক্লেমের দিতে হতো রাজ্য সরকারকে। বাকি 3 লক্ষ টাকার যে অংশটা হয় সেই টাকাটা কিন্তু আজকে অন্য প্রকল্পে কাজে লাগাতে পারত। আজকে যারা রাজ্য সরকারের কর্মচারী আছেন, যারা ইএসআই এর পরিষেবা পান, তারা অর্ধেক খরচা দেওয়ার পরেও কিন্তু সেই পরিষেবায় আজ পর্যন্ত রাজ্য সরকার দিতে পারছেন না। তাই আমরা খুব চিন্তায় আছি, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। এতদিন ব্রিজ ভেঙেছে, এখন ব্রিজ ভেঙেছে, করোনা নিয়ে লোকেরা সঠিক ট্রিটমেন্ট পায়নি, এখন লোকের সঙ্গে ভাওতাবাজি করে আবার এই স্বাস্থ্য সুরক্ষা সেই যে নতুন প্রকল্প তৈরি করছেন সুরক্ষা সাথী বলে, সেটাও কতটা বাস্তবে রূপ পাবে সেটা নিয়ে আমরা চিন্তিত। তাই আমাদের কর্মীদেরকে আমরা বলেছি, আপনারা এই স্বাস্থ্যসাথীর কার্ড দিন এবং কাগজ ফর্ম ফিল আপ জমা দিন এবং তাদের নাম নথিভুক্ত করে রাখুন। কারণ আমরা দেখেছি যে 3.5 লক্ষ কার্ড আগে তৈরি হয়েছে, তার কিন্তু কোনো খসড়া এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী পেশ করেননি যে কত লোক কোথায় সরকারি বা বেসরকারি জায়গায় এই 5 লক্ষ টাকার পরিষেবা পেয়েছে। তাই আমরা আমাদের কার্যকর্তাদেরকে নাম নথিভুক্ত করার জন্য এই কাজে নামিয়েছি।
আজকে স্বাস্থ্যসাথীর ফর্ম বিলি করতে, ফর্ম ফিল আপ করতে, মানুষের সাহায্যার্থে ক্যাম্প করে বিজেপি মানে পতাকা লাগিয়ে।
না, তাহলে বলবো বিজেপির শুভবুদ্ধির উদয় হয়েছে। কেন সারা বছর দিদির বিরোধিতা করে আর সরকারের বিরোধিতা করে, আজকে যদি স্বাস্থ্যসাথী প্রকল্পের যদি তারা ফর্ম বিলি করে, তাহলে বলবো আস্তে আস্তে বিজেপির শুভবুদ্ধির উদয় হচ্ছে। এবং যে কর্মীরা বিজেপির আজকে স্বাস্থ্যসাথী প্রকল্পের ফর্ম বিলি করলেন, তাদেরকে আমি ধন্যবাদ দেবো যে সরকারের এই উন্নয়নের অংশীদারি হয়ে বিজেপির কর্মীরা মানুষের স্বার্থে কাজ করলেন।
Thank you.